এখনো বিয়ে শাদিও নাই রে, আমার তো ভিডিও করতে শাড়ি লাগে মেলা। এই এতগুলো শাড়ি
Hello, welcome back to my channel Divya's Time Story. তো নতুন আরেকটি ব্লগে তোমাদের জানাই স্বাগতম এবং অসংখ্য ভালোবাসা। তো আজকে ভিডিওটা একদমই আলাদা হতে যাচ্ছে, আর তোমরা তো এক একজন এক এক সময় ভিডিওটা দেখবে, কিন্তু আমি যেহেতু মর্নিংয়ে স্টার্ট করছি ভিডিওটা, তাই সবাইকে অনেক গুড মর্নিং জানাচ্ছি। আর আজকে সকাল সকাল একটু রেডি হয়ে বেরোচ্ছি বান্ধবীর সাথে দেখা করতে। আর আমার বান্ধবী এসেছে দিনহাটায়, ও আমাকে ফোন করে বললো তুইও আয়, একটু কেনাকাটা করব। তো আমি চলে গেলাম আমার বাড়ির থেকে, যেখানে মার্কেটিং ও করলো সেটার ডিস্টেন্স ছিল মাত্র দু মিনিটের। তো সেখানে আমি চলে গেলাম, গিয়ে দেখি ও মলে অলরেডি কেনাকাটা শুরু করে দিয়েছে। তো এই দেখো,
কবে হবে না
এই দেখেন।
ঘন্টা কতক্ষণ শাড়িটা ভালো লাগছে আমার।
তুই তাহলে এক কাজ কর, ওই দুইটা নেওয়া বাদ দিয়ে এটাই নিগা।
এখনো বিয়ে শাদিও নাই রে, আমার তো ভিডিও করতে শাড়ি লাগে মেলা। এই এতগুলো শাড়ি।
আর জানো তো এত শাড়ির মধ্যে ও চয়েসই করতে পারছিল না যে কোন শাড়িটা নেবে। তারপরে তো এখান থেকে কোন শাড়িটা নিয়েছে তোমরা দেখেই ফেলেছো ওর ব্লগে অলরেডি। হ্যাঁ, ওই বাটল গ্রিন কালারের শাড়িটাই নিয়েছে। এখানে তো শাড়ি দেখা শেষই হচ্ছিল না, আমিও দেখছিলাম, আমার একটা খুব মানে খুব একটা পছন্দ হলো না। তারপরে ওকে বললাম চল অন্য দোকানে যাই, এখানে তো আরও বড় বড় দোকান আছেই, ওখানে চল, এখান থেকে তো নিলি একটা শাড়ি। তো আমি পুরো মলটা এখন ঘুরে দেখছিলাম, মানে আমার জন্য কিছু ওয়েস্টার্ন কিছু শাড়ি তো নেবই না, এত নতুন নতুন শাড়ি রয়েছে ঘরে, একটারও ভাঁজ ভাঙিনি। তার মধ্যে সামনে পুজো ষষ্ঠী অনেক কিছু রয়েছে, এত কিছু ভেবেই আমি আর শাড়ি টাড়ি নিলাম না। এরপরে আমি কিছু ওয়েস্টার্ন জিনিস দেখছিলাম যেগুলো আমার একদমই পছন্দ হলো না। তারপরে চলে গিয়েছিলাম ওই সবসময় ডেইলি ওয়্যারের জন্য কিছু টপস আর নি প্যান্ট দেখার জন্য, কিন্তু নি প্যান্টসের কাপড়ের কোয়ালিটিগুলো অতটাও ভালো ছিল না, এর জন্য আমি নিলাম না আর কি। প্যান্টগুলো দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু কোয়ালিটি একদম বাজে, মানে দশের মধ্যে তুমি আমি এক থেকে দুই দেবো, এর থেকে বেশি কিছু দিতে পারবো না। তো নেওয়া হলো না, কিন্তু খুব পছন্দ হয়েছিল। তো ভাবছি যদি কোথাও ঘুরতে যাই এর মধ্যে, তো তাহলে এগুলোই নিতে হবে, কারণ এর মধ্যে আর অন্য কোথাও গিয়ে কেনাকাটা করা সম্ভব না। তো তারপরে আমার জন্য দেখছিলাম, বোনের জন্য দেখছিলাম, সত্যি কথা বলতে কোনো কিছুই পছন্দ হলো না এই মলটাতে। এরপরে চলে গেলাম নিচে, মানে ছেলেদের সেকশানে। তো সেখানে গিয়ে আমি রাখির বরের জন্য, মানে সাগরদার জন্য একটা শার্ট পছন্দ করলাম। আমি বললাম এইরকম নিয়ে শার্টটা। তো এখান থেকে আর কিছু নেওয়া হলো না। তারপরে বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে গেলাম গিরিধারীতে। তো এই গিরিধারীতে তো ছেলেদের ড্রেস, মেয়েদের শাড়ি সব কিছু পাওয়া যায়, ড্রেসও পাওয়া যায়। তো এখান থেকে সাগরদার জন্য একটা সুন্দর গেঞ্জি নিয়ে নেওয়া হলো। আর হচ্ছে রাখির জন্য এবার শাড়ি দেখছি, রাখি নেবে অর্গানজা শাড়ি, যেটা সিম্পলের মধ্যে থাকবে, একদম হালকা। তো সেরকমই রাখি মন মতো একদম পেয়ে গেছে, আমারও ভীষণই পছন্দ হয়ে গেছে। ওখান থেকে চলে গেছিলাম একটা কসমেটিক্সের দোকানে, আর সেখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে গিয়েছিলাম একটা মিষ্টির দোকানে, যেখানে মিষ্টি সিঙ্গারা খেলাম। এরপর বাড়ি কিছু খেলাম না, কেননা বাড়ি গিয়ে ভাত খেতে হবে, ওদিকে শাশুমা রান্না করে রেখেছে, আমার কাছে একদমই টাইম নেই। তাই ওকে বললাম এখানে খাওয়া দাওয়া করে চল। আর ও চলে গেল আমার বাপের ওইদিকে, বাড়ির ওইদিকে, মানে ওরও বাপের বাড়ি ওখানে। তারপরে আসার সময় আমি আইসক্রিম নিয়ে চলে আসলাম বাড়ি।